তো আজকে তত্তিপুর গরুর হাটে আসলে গরুগুলো কেমন দামে বিক্রি হইলো বা কেমন দামে আর কি আমরা কিনছি বা আমাদের যারা ভাই ব্রাদার আসছিল বাইরে থেকে তাদের জন্য কেমন দামে কিনছি, আসলে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদেরকে আমরা এতবার বলতেছি যে তত্তিপুর গরুর হাটে যারা খামারি আছেন বিশেষ করে, তারা কিন্তু এই হাটে যদি গরুগুলো কেনার জন্য আসেন তো দেখা যাচ্ছে যে এখন গরুগুলোর দাম কম মোটামুটি যেহেতু রয়েছে, সেইখানে সে গরুগুলোকে দেখা যাচ্ছে যে একটা লিমিট প্রাইসের মধ্যে খুবই সহজেই কিনতে পারবেন। আর গরুগুলো দেখা যাচ্ছে যে সবগুলোই কোয়ালিটিফুল। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা সাহেব ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছেন বা এখানে আসতে চাচ্ছেন, সাহেব ভাইয়ের সাথে কথা বলে যদি এখানে আসেন তো সর্বোচ্চ আপনারা ভালো কিছু তার মাধ্যমে নিতে পারবেন। সে খুবই একজন ভালো মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বিশেষ করে যারা আসলে গরু কেনার কথা ভাবতেছেন বা দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই পরিকল্পনা নিচ্ছেন যে আসলে গরুর খামার শুরু করবেন, কিন্তু আসলে সাহস করতে পারতেছেন না, তাদের জন্য আমি বলবো যে আপনারা যদি এই হাটটিতে অন্তত আইসা গরুগুলোকে কেনার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা খামার করতে পারবেন এবং সেই খামারের মাধ্যম দিয়া আপনারা ভালো কিছু একটা হইতে পারবেন। সো এইখানে গরুগুলো কেনার জন্য যে কাজটি করতে হবে, এখানে সব ধরনেরই গরু প্রায় আপনারা পেয়ে যাবেন। এখানে পঁচিশ থেকে শুরু করে দেখা যাচ্ছে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা পর্যন্ত খুবই সহজে গরুগুলো পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন গ্রামের গরুগুলো আসলে এই বাজারটিতে আসলে আসে। তো যারা খামারের গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হাটটি অনেকটাই বেস্ট একটি হাট। আর যারা বিশেষ করে দেখা যাচ্ছে যে মাংসের জন্য বা কসাই বা বিভিন্ন শপের মালিক বা বিভিন্ন দোকানদার আছে যারা বা দোকানে বিভিন্ন দোকানে মাল দেয়, তাদের জন্য বলবো যে আপনারা যদি গাই গরু কিনতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু ষাঁড় গরুটার আসলে মাংসের রেটটা এখানে মোটামুটি লিমিটের মধ্যে আছে। তারপর আপনারা এসে দেখতে পারেন। তবে সোনাইচন্ডী নামক একটা গরুর হাট রয়েছে, যেখানে আপনারা মাংসের গরুগুলো দেখা যাচ্ছে যে মোটামুটি কম দামে কিনতে পারবেন। সেখানে গেলে আমি মনে করি বা সেই হাটটিতে আপনারা যদি ভিজিট করেন তাহলে মাংসের গরুগুলোর জন্য সেই হাটটি বেস্ট। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, এটি আমার ইমো নাম্বার, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে চাইলে কথা বলতে পারেন। তবে আমি যারা বিশেষ করে খামারি রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই তত্তিপুর গরুর হাটটিতে খামারিরা কিন্তু খুবই অনায়াসে ভিজিট করে এই গরুগুলো দেখে শুনে কিনতে পারবে। কারণ খামারি উপ বা খামার উপযোগী বা দেখা যাচ্ছে যে খামারের জন্য বেস্ট কোয়ালিটির গরু আমি মনে করি এই তত্তিপুর গরুর হাটটিতে আপনারা পাবেন। আর একটা কথা আপনারা মাথায় রাখেন যে আপনারা যদি বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা মনে গরু কিনতে চান তাহলে আপনাদেরকে গাই গরু কিনতে হবে। আর যারা ষাঁড় গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি আর একটা কথা বলি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপনাদেরকে এখানে এসে গরুগুলোকে কিনতে হবে। তো আপনারা এখন ডিসিশন নেন যে আসলে এখানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকাতে মাংসের গরু কিনতে আসবেন কি আসবেন না, বিশেষ করে ষাঁড় গরু। আর যেগুলো গাই গরু সেগুলোর দাম কম রয়েছে, বাইশ তেইশ এরকম ভাবে আপনারা গাই গরুগুলোকে কিনতে পারবেন।
তো মূলত যারা আর কি কসাই পাটি আছে তারা কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে গাই গরুগুলোকেই জবাই দেয় বা গাই গরুগুলো কিনে নিয়ে যায়। এছাড়াও বিভিন্ন চর এলাকার গ্রাম রয়েছে, সেই সব গ্রামে যায় আপনারা খামার উপযোগী বা খামারের জন্য গরুগুলোকে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে কিনতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এই তত্তিপুর হাটটি কিন্তু মোটামুটি একটা খামারের উপযোগী, যারা বিশেষ করে গরু চাচ্ছেন বা খামার উপযোগী গরুগুলো খুঁজতেছেন তাদের জন্য হাটটি মোটামুটি বেস্ট। তবে এই ভাবেন না যে আসলে এখানে অনেক কম দাম আসলে গরুর, এখানে বাজেট অনুযায়ী গরুগুলোর দাম আর কি হয়ে থাকে। ধরেন এই গরুটা যদি আপনি এখানে কিনতে আসেন পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। সো এই গরুতে আপনি দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকা সুবিধা পাবেন। এখন আপনার বাজেট যদি এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা হয়ে যায়, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা খুবই অনায়াসে যেগুলো খামার উপযোগী গরু সেগুলো কিন্তু সুবিধাতে কিনতে পারবেন। এখন আপনাদেরকে বলি যে কসাই, বিশেষ করে কসাইয়ের যে গরুটা সেটা কিন্তু কিনা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এই গরুটার দেখা যাচ্ছে যে একটা দেখা যাচ্ছে যে অন্য লেভেলের একটা আন্দাজ লাগে বা দেখা যাচ্ছে যে কসাইয়ের গরুগুলোর একটা মাপ হবে কেমন। আসলে এই গরুগুলো থেকে আমি নিজেই দূরে থাকতে চাই, যে আসলে আমি চাই না যে আমার দ্বারা থেকে কারো ক্ষতি হোক। হ্যাঁ, একজন দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট যারা গরু বিক্রি করবে বা দেখা যাচ্ছে যে এই বাজারে কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে তাদের বাজারে যে বিক্রি করবে তাদের জন্য বলবো যে আপনি এখানে আসতে পারেন। কিন্তু যারা বিশেষ করে মাংসের জন্য গরু চাই বা মাংসের গরুগুলো খুঁজতেছে, আমি আসলে তাদেরকে কোনোভাবেই রিকমেন্ড করতে পারি না, কারণ এখানে মাংসের রেটগুলো দেখা, মাংসের যে গরুগুলো আছে যদি গাই গরু নেন এক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে যে প্রায় বাংলাদেশে সেম দাম, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি প্রায় সেম। এখন দুই চার পাঁচ হাজার টাকার দুই চার পাঁচ হাজার টাকার জন্য তো আমি কোনোভাবে বলতে পারি না ভাই আপনি আমাদের এই তত্তিপুর গরুর হাটে মাংসের গরুগুলোর জন্য আসেন। তবে হ্যাঁ, আসলে খামার উপযোগী যদি গরু চাচ্ছেন বা খামারের জন্য গরু খুঁজতেছেন, আমি তাদেরকে বলবো বা রিকমেন্ড করবো যে না, আপনি এখানে এসে দেখতে পারেন। খামারের গরুগুলোর দাম কম রয়েছে, যেগুলো পালার গরু সেগুলোর দাম কম রয়েছে। আর দেখা যাচ্ছে যেগুলো মাংসের গরু প্রায় দেখা যাচ্ছে অল ওভার বাংলাদেশে দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি একই রকমই। তবে হ্যাঁ, ভিজিট করতে পারেন। তবে একটা হাট রয়েছে যে হাটটির নাম সোনাইচন্ডী গরুর হাট, সেই হাটটিতে আপনারা মাংসের গরুর জন্য অনায়াসে ভিজিট করতে পারেন। সেই সেই জায়গার সেই হাটটিতে দেখা যাচ্ছে যে মোটামুটি কম দামে গরুগুলো বিক্রি হয়, ষাঁড় গরুগুলো এবং হচ্ছে যে গাই গরুগুলো দেখা যাচ্ছে মোটামুটি কম দামে বিক্রি হয়। সেখানে চাইলে আপনারা ষাঁড় গরুগুলোর জন্য যাইতে পারেন, মাংসের যেগুলো। এখন এই এখানে একটা গরু দেখেন, এই গরুটির দাম প্রায় এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকার মতো দাম হবে এই বাজারে। এখন দেখেন যে আসলে এই গরুগুলো যদি এক লাখ পাঁচ হাজারে কিনতে পারেন, আমি মনে করি যে অনেক ভালো। এই গরুগুলো কোনো একটা সময় এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার হেলথ কিন্তু অল মানে প্রায় একই রকমই। এই গরুটা যদি আপনি এখানে কিনতে পারেন দেখা যাচ্ছে যে পঁচাশি হাজার টাকাতে, তাহলে কিন্তু খারাপ হয় না। এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু হবে। তো একজন খামারের জন্য দেখা যাচ্ছে যে দুই হাজার কম বা দুই হাজার বেশি তার চোখে যদি লেগে যায় যে না এই গরুটা আমার খামারের জন্য ভালো হবে বা আমার খামারে এই গরুটি থাকলে দেখা যাচ্ছে যে একটা সৌন্দর্য বাড়বে, তার জন্য কিন্তু দামটা কোনো ফ্যাক্ট না, সে দেখা যাচ্ছে যে কিনে নেবে। তো এখন দেখেন যে এই গরুটাকে আপনি মাংসের রেটে এখন পঁচাশি হাজার টাকা দিয়ে কিনে আপনার লাভ হইব না, কোনোভাবেই লাভ হইব না। সো মাংসের গরুর রেট আলাদা এবং হচ্ছে পালার গরুর রেট আলাদা। তবে পালার যেগুলো গরু সেগুলো মোটামুটি কম দামি বিক্রি হচ্ছে, সেগুলোর জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন এই তত্ত্বপুর গরুর হাটটিতে।
প্রতি গ্লাস শরবতের দাম মাত্র দাম একশো টাকা। একশো টাকায় পাচ্ছেন পনেরো দিনের প্যাকেজ। আর হ্যাঁ, প্রতি গ্লাস শরবত পাচ্ছেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়। সম্পূর্ণ পাহাড়ি বনজ ঔষধি গাছ গাছড়া থেকে প্রস্তুত এই বনজ শরবত রয়েছে হরতকি, ঘৃতকমল, অ্যালোভেরা, তাল মাখনা, ইসাবগুলের ভুসি, এই সমস্ত বনজ ঔষধি উপাদান দিয়ে এক গ্লাস শরবত প্রতি গ্লাস শরবতের দাম মাত্র দশ টাকা। এছাড়াও বাসায় খাওয়ার জন্য পাচ্ছেন
তো এখন তো ভাই
দাম মাত্র পঞ্চাশ টাকা। আর পনেরো দিনের প্যাকেজ দাম মাত্র তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন রাজীব ভাইয়ের এই নিজে এই শরবত পান করে এবং অন্যকে এই শরবত পান করার জন্য উৎসাহিত।
মাল বড় ভাই।